আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি ইতালির বিভিন্ন শহর থেকে, কমেন্টস করুন আপনি কোন এলাকা থেকে যুক্ত হয়েছেন এই ভিডিওতে। ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিন শেয়ার করে, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। ইতালিয়ান 1 ইউরো আজ 134 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ 134 টাকা 20 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 77 পয়সা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সেরা রেট কীভাবে পাচ্ছেন এবং সেটি দেশে পাঠিয়েও কনফার্ম করে নেবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে 1 রিঙ্গিত পাবে 27 টাকা 40 পয়সা, সৌদি আরব প্রবাসী পাবে 31 টাকা 98 পয়সা, ইউএস ডলার 120 টাকা 46 পয়সা, ইউরোপিয়ান ইউরো 135 টাকা, ব্রিটেনে পাউন্ড 158 টাকা, সিঙ্গাপুর ডলার 92 টাকা, অস্ট্রেলিয়ান ডলার 83 টাকা, ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা, ওমানি রিয়াল 313 টাকা, বাহরাইনি দিনার 317 টাকা, কাতারি রিয়াল 33 টাকা, কুয়েতি দিনার 398 টাকা, দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 74 পয়সা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্য প্রযোজ্য। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও সেটি বুঝে নিতে বলবেন। আজ মার্কেট থেকে আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 18 ইউরো দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 30 ইউরো দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 42 ইউরো দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 54 ইউরো দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 63 ইউরো দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 66 ইউরো দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 72 ইউরো দিয়ে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ড রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কত ক্যারেটের কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।